ত্রিপুরায় বিজেপি তিপ্রামথার মধুচন্দ্রিমা শেষ হতে চলেছে। সরকার থেকে সমর্থন প্রত্যাহারের ইঙ্গিত রঞ্জিত দেববর্মার। 60 সদস্যের বিধানসভায় তিপ্রামথার সংখ্যা দুই মন্ত্রী সহ 13। ইস্তফা দেবেন দলের সাংসদ কৃতি দেবী দেববর্মন। 20 জুলাই দিল্লিতে স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে তিপ্রামথার। আলোচনার পরই অমিত শাহকে জানানো হবে দলের সিদ্ধান্ত।
আমরা কি বিবৃতি দিয়ে বলেছি যে আমরা গ্রেটার ত্রিপুরা ছেড়ে দিয়েছি? সেজন্য তো আমরা সরকার থেকে প্রত্যাহার করতে যাচ্ছি। তো আমাদের গ্রেটার ত্রিপুরা তো আমরা ছাড়িনি। আমরা যেটা ওয়ার্কিং যে গ্রুপে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে যেটা সাবমিট করেছে, আপনি দেখেন, আমাদের সংবিধানের আর্টিকেল 2(3) এখানে স্পষ্ট লেখা আছে।
ক্ষমতাসীন বিজেপির সঙ্গে তিপ্রামথার জোট হয়েছিল চুক্তির ভিত্তিতে। ত্রিপাক্ষিক চুক্তি বাস্তবায়নের কথা ছিল 6 মাসের মধ্যে, কিন্তু এক বছরেও চুক্তি কার্যকর হয়নি। ক্ষুব্ধ হয়ে জোট থেকে সমর্থন প্রত্যাহার করতে চলেছে তিপ্রামথা। দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার কথায় এটা স্পষ্ট। এমনকি দলের একমাত্র সাংসদ কৃতি দেবী দেববর্মনও ইস্তফা দেবেন বলে জানা গিয়েছে। তবে বিষয়টি খোলসা করেননি দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মা। রাজ্যের স্বশাসিত পরিষদের দুটি আসন শূন্য পড়ে রয়েছে। ত্রিপাক্ষিক চুক্তি 6 মাসে কার্যকর করার কথা থাকলেও এক বছরেও সেই চুক্তি কার্যকর হয়নি। ভিলেজ কমিটির নির্বাচন হচ্ছে না। স্বশাসিত পরিষদের হাতে আরও ক্ষমতা তুলে দেওয়ার কথা ছিল, কিন্তু কিছুই হয়নি।
আমরা যেটা ওয়ার্কিং যে গ্রুপে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপে যেটা সাবমিট করেছে, আপনি দেখেন, আমাদের সংবিধানের আর্টিকেল 2(3) এখানে স্পষ্ট লেখা আছে। সেজন্য তো আমরা ছাড়তে যাচ্ছি। আমাদের সঙ্গে যে চুক্তি, ত্রিপাক্ষিক চুক্তি হয়েছে, এটা কিছু করছে না, সেজন্য তো আমরা সমর্থন প্রত্যাহার করবো। কেন থাকবো এই সরকারের অধীনে আমরা?
চুক্তি কার্যকর করেনি বলে শরিকের বিরুদ্ধে অভিযোগ তিপ্রামথার।
ত্রিপাক্ষিক যে চুক্তিটা হয়েছে দিল্লিতে, সেখানে সেন্ট্রাল গভর্নমেন্ট কী প্রতিশ্রুতি দিয়েছিল? আমাদের ল্যান্ড রাইটসের কথা বলেছিল, আমাদের পলিটিক্যাল রাইটসের কথা বলেছিল, কালচারাল ডেভেলপমেন্টের কথা বলেছিল। এটা তো লেখা আছে। পলিটিক্যাল রাইটসের কথা কি? আমাদের যে অধিকারগুলি, এডিসি এলাকায় হোক বা বাইরে হোক, যে অধিকারগুলি, সেটাকে তারা ইয়ে করার কথা। আমাদেরকে এখানে স্টেটে আরও এমএলএ সিট বাড়তে পারে। এডিসিতে আপনার 125 অ্যামেন্ডমেন্ট বিল পাস করে সেখানে আপনার বর্তমানে 28টা থেকে 30টা থেকে 50টা করার কথা, এগুলিতে কিছু হচ্ছে না।
সমর্থন তুলে নেওয়ার ব্যাপারে দলের বিধায়ক রঞ্জিত দেববর্মার মন্তব্যে কার্যত কিছুই বলতে চাননি দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তবে তিনি বলেন, ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার কথা হয়েছে। তিনি মনে করিয়ে দেন, চুক্তির পর কেটে গেছে 18 মাস, এতদিনেও সেই চুক্তি বাস্তবায়ন হয়নি।
हाँ, आज मीटिंग हुआ है और मैंने चीफ मिनिस्टर से भी बात किया है। मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह से भी मेरा बात हुआ है और मैंने कहा है कि ये जो तिपरासा अकॉर्ड है, ऑलमोस्ट 18 महीना हो गया है और गांव में फ्रस्ट्रेशन है।
চুক্তি বাস্তবায়নের সময়সীমা ছিল 6 মাস, কিন্তু ইতিমধ্যেই পেরিয়ে গেছে দেড় বছর। ফলে দেখা দিয়েছে তীব্র অসন্তোষ। সেটা গোপন করেননি দলের সুপ্রিমো।
13 সদস্য নিয়ে তিপ্রা মথা সরে দাঁড়ালে জোট যে বড় ধাক্কা খাবে সেটা নিশ্চিত। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.